এই চিল পাখিটা বাচ্চাদের ঘুড়ির সুতোয় বেঁধে খুব রকম আহত হয়ে গিয়েছিল। এই যে ওর ডানাটা এখানে কেটে গিয়েছিল, তো সুতোয় বেঁধে পড়ে যাওয়ার পরে ও আর উঠতে পারেনি, উঠতে পারতো না। তো এরপর থেকে আমার কাছেই আছে। এখন একটু শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে ও নিজেও, আর ওর ক্ষতটাও শুকিয়েছে। কিন্তু প্রবলেম হচ্ছে কিছু খেতে চায় না, নিজে থেকে কিছু খায় না, খুবই হালকা হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, উঠতে তো পারেই না ডানার ব্যথার কারণে। কিন্তু বড় সমস্যাটা হচ্ছে ও কিছু খাচ্ছে না। তো এখন একটু চেষ্টা করবো ওকে কাঁচা ডিম খাওয়ানোর। এই জায়গাটাতে ঘুড়ির সুতো লেগে কেটে গিয়েছিল, এখন একটু শুকিয়েছে মোটামুটি। যথেষ্ট বড় কিন্তু, সেই সাথে হিংস্রও আছে। বুনো পাখি তো, দেখুন কত বড়, অনেক বড়। আমি ওকে বেঁধে রাখছি এখন, কারণ ভয় পেয়ে যদি একটু হেঁটে হেঁটে অন্যদিকে চলে যায় তাহলে আপনারা জানেন যে আমার খামারের পাশে অনেক শিয়াল আছে, অসংখ্য অসংখ্য শিয়াল। কোনো একটা শিয়াল ওর নাগাল পেয়ে গেলে শেষ হয়ে যাবে। তো এর জন্য চেষ্টা করছি যদি একটু সুস্থ করে ওকে ছেড়ে দেওয়া যায়, ও যদি আকাশে ডানা মেলতে পারে, আবার উঠতে পারে, তাহলে আবার তখন ওকে ছেড়ে দেওয়া যাবে, যাতে করে শিয়ালদের নাগালের মধ্যে বা খপ্পরে পড়ে না যায়। চলো বাবা, তোমাকে একটু খাওয়ানোর ব্যবস্থা করি। যেহেতু নিজে নিজে খায় না, ওকে কষ্ট করেই খাওয়াতে হয়। ডিমটা খাওয়ানোর চেষ্টা করব গুলিয়ে। দেখিস চলে যাস না কিন্তু। ডিমটাকে গুলিয়ে নিচ্ছি, এরপরে হচ্ছে সিরিঞ্জে করে তারপরে ওকে খাওয়াবো। এটা সিরিঞ্জ আছে আমার কাছে, সিরিঞ্জে এই যে ডিমটা গোলালাম, এই ডিমের কিছু অংশ সিরিঞ্জে তুলে নিয়েছি। এখন দেখি ওকে খাওয়ানো যায় কিনা। খাওয়াতে হবে, না হলে তো বাঁচবে না। গিলে ফেল। গিলছিস? ওহো, পড়ে যায় কেন আবার? কামড় দিস না, অনেক কামড়েছিস। ও একটা ডিম পুরোটা যদি খাওয়াতে পারে তাহলে আশা করছি ওর শক্তি কিছুটা হলেও ফিরবে। খুব দুর্বলও এখন, পড়ে থাকে উপর হয়ে। শক্তি ফিরলে আশা করি ও আবার ওর জীবনে, জঙ্গলি জীবনে ফিরে যেতে পারবে। অনেক বড় পাখি কিন্তু, ফেলিস না, খেয়ে ফেল। ও ভয় লাগে আমার, ঠোঁটে এত যে ধার। খা। আমি এখন চাইলে হুট করে এটা ছোটাতে পারবো না, এত শক্ত করে ধরেছে। আপনারা ক্লোজলি দেখালে হয়তো বুঝবেন যে কতটা শক্তি দিয়ে ও আমাকে ধরেছে, আমার আঙ্গুলটা এত শক্তি। ও ছাড় ছাড়, ছেড়ে দে। পারছি না ওকে ছাড়তে, পারছি না পা ছাড়াতে। আহ ছাড়। ওর বাবা, ওর এই পিছনের আঙুলটাতে পাওয়ার অনেক বেশি। ভাগ্যিস ফুটো হয়নি, কিন্তু কাজ ছেড়ে দিয়েছে। আচ্ছা, তোকে তো আমি মারছি না, তোকে বাঁচানোর চেষ্টা করছি। আর একটু খা। ওর গলাটা অনেক বড়, মুখটা অনেক বড়, গভীর। দেখুন কত বড় গর্তের মতো মনে হচ্ছে। যাক, একটা ডিম আলহামদুলিল্লাহ পুরোটা শেষ করতে পেরেছি। বন্ধুগণ, দোয়া করবেন এই চিল পাখিটার জন্য। ও আসলেই অসহায়। যখন মানুষ অসুস্থ হয়ে পড়ে তখন মানুষের পাশে দাঁড়ানোর জন্য কেউ না কেউ তো থাকে, কিন্তু একটা প্রাণী, বুনো প্রাণী বা বুনো পাখি যখন অসুস্থ হয়ে পড়ে তার পাশে দাঁড়ানোর মতো কেউ থাকে না। আমি মনে করছি যে ওর ভাগ্যটা অন্তত এতটুকু ভালো যে আমার বাড়ির পাশে বা ঘরের কাছে চলে এসেছিল, ওকে ধরতে পেরেছি, ঘরে এনে রাখতে পেরেছি, ওকে খাওয়াতে পারছি। যদি এমন হতো যে ও জঙ্গলের কোথাও ঢুকে পড়েছে তাহলে হয়তো এতক্ষণ টিকতো না। কারণ আপনাদেরকে বলেছি বা আপনারা জানেনও, এখানে প্রচুর পরিমাণে শিয়াল, কুকুর তো আছেই, শিয়ালেরা বেশি ভয়ঙ্কর। তো ওর ডানার এই যে অবস্থাটা, ওর ডানার এই অবস্থাতে উঠতে পারতো না, বা এখনও তো পারেই না, হয়তো মরে যেত বা কোনো হিংস্র প্রাণীর পেটে চলে যেত।
ও কিন্তু এখনও খাবার ভালো করে খেতে পারছে না। দোয়া করবেন ওর জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।